নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে স্বাধীনতা দিবসেই হবে ডিএ বৃদ্ধির ঘোষণা, বাড়বে কত পার্সেন্ট অপেক্ষায় রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের জন্য আবারও সুখবর মিলতে পারে। দীর্ঘদিন যাবৎ কর্মীরা মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের দাবি নিয়ে সরব হচ্ছিলেন। কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ এবং বর্ধিত হারে ডিএ পাওয়ার জন্য বিক্ষোভ দেখা গিয়েছে সরকারি কর্মীদের মধ্যে। তবে এবার জানা যাচ্ছে আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময়কাল ধরে আন্দোলন চালিয়ে আসছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো কর্ণপাত করেননি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী রাজ্যপাল। এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও বকেয়া ডিএ নিয়ে আন্দোলন চালিয়ে এসছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু তাতেও কোনো ফলাফল বা সূত্র মেলেনি। এবং যেখানে সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে। এবং 15ই জুলাই যে ডিএ মামলার শুনানি ছিল 60 নম্বর সিরিয়ালে, সেখান থেকে পিছিয়ে দেওয়া হয়েছে ডিএ মামলাকে 6 মাসের জন্য, অর্থাৎ পরবর্তী বছর 2025 সালের জানুয়ারিতে। এতে প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ সরকারি কর্মীরা। এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ সরকার মাত্র সামান্য পরিমাণে ডিএ দিচ্ছে, যেখানে 14% হারে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন, যেটা পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। এবং সরকারি মহল প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ এবং সরকারি মহল পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন জয় করার জন্য আমরা দেখেছি লোকসভা ভোটের পরবর্তী সময় থেকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী নানা রকমভাবে মিটিং সেরেছেন এবং যেখানে বকেয়া ডিএ নিয়ে নানা সূত্র বার করার চেষ্টা করছেন সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য। এবং আমরা দেখেছি বাংলাকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা, এবং তারপরই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী নতুন চিন্তাভাবনা শুরু করেছেন ডিএ নিয়ে। এবং আমরা দেখেছি মুখ্যমন্ত্রীকে আগে বলতে যে বাংলার বিভিন্ন প্রকল্প চলছে, যার জন্য আমরা ডিএ দিতে পারছি না এবং কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, এমনটাই বক্তব্য শুনতে পাওয়া গিয়েছিল লোকসভা ভোটের আগে। কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে যখন টাকা দেওয়া হয়েছে, সরকারি কর্মীদের ক্ষোভ যখন ক্রমশ বাড়ছে, এই মুহূর্তে সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য নতুন পন্থা অবলম্বন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পারা গিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটের মাধ্যমে অবশ্যই বুঝতে পারছেন যে স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্টের দিনেই ডিএ বৃদ্ধির ঘোষণা করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত জানা যাচ্ছে। এবং কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করবে সে নিয়ে এখনও পর্যন্ত পরিষ্কার জানা যায়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।